আসসালামু আলাইকুম। আমার হাতে একটা বই রয়েছে, বইটার নাম হচ্ছে মায়াজাল। এই বইটাতে রাজনীতি নিয়ে বেশ কয়েকটা লাইন রয়েছে। এই লাইনগুলো আমাদের রাজনীতি বিষয়গুলো বুঝতে সহায়তা করবে। কেন মানুষ আসলে রাজনীতি করে, কেন রাজনীতির পেছনে ছুটে, সব কিছুই এই বইটাতে রয়েছে। তার আগে আপনাদেরকে আমি দুইটা ছবি দেখাই। এই প্রথম ছবিটা হচ্ছে 31শে জুলাই 2024 এবং পরের এই ছবিটা হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025। মাঝে 6 থেকে 7 মাসের একটা গ্যাপ। প্রথম ছবিটাতে যে ছেলেটাকে দেখছেন তিনি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে পড়েন, অর্থাৎ বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ে। সে সময়ে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট, সেই হাসিনার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, পুলিশের সাথে চোখে চোখ রেখেছেন বলেই তাকে পুলিশ আটক করে। সেই ছবিটা তো আমরা আসলে সবাই দেখেছি। পরের ছবিটা কি দেখেছেন? ঠিকই একইভাবে বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এই ছেলেটাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাঞ্ছনার শিকার হয়েছে। কেন আসলে লাঞ্ছনার শিকার হলো? নতুন ছাত্র সংগঠন আসবে, নতুন রাজনৈতিক দল আসবে, এটা জন আকাঙ্ক্ষা। অনেকে বলছে যে নতুন একটা রাজনৈতিক দল আসুক, বিএনপি আওয়ামী লীগ এদের প্রতিদ্বন্দ্বী হোক, সমস্যা নেই, এসব নিয়ে আসলে কারো কোনো সমস্যা নেই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে যখন একটা নতুন ছাত্র সংগঠন জন্ম নিল, নতুন ছাত্র সংগঠনটি তাদের পথচলা শুরু করলো, সেখানে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাখা হলো না। অথচ যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর হলগুলো বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু আন্দোলনটা বেগবান করেছিল এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কমিটিতে নাম নেই, নাম না থাকার কারণেও ঢাকা ইউনিভার্সিটির অনেকেই আন্দোলন করেছে আজকে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু মারটা আবার খেতে হলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এই যে মায়াজাল বইটার কথা যে আসলে বলছিলাম, এখানে বেশ কয়েকটা লাইন রয়েছে। সেই লাইনটা হচ্ছে কি জানেন, যে আজকাল রাজনীতিটাই হচ্ছে দেশপ্রেম, এটা না, এখানে বলা হয়েছে দেশপ্রেমটাই হচ্ছে রাজনীতি। মানে রাজনীতি যারা করে তারা তাদের চুরি ডাকাতিগুলোকে বৈধতা দেওয়ার জন্যই আসলে রাজনীতিটা করে। এখানে আপনি কোটি কোটি টাকা আত্মসাৎ করলেও আপনার কোনো বিচার হবে না। হ্যাঁ, যখন বিচার হবে, যখন বিচারের প্রক্রিয়া হবে, তখন আপনি বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাবেন, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি রাজনৈতিক দল খুলেন, রাজনৈতিক সংগঠন খোলেন এই নতুন বাংলাদেশে, জুলাই পরবর্তী বাংলাদেশে, সেখানে আপনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তো মাইনাস করতে পারেন না।
আপনি কোনোভাবেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাইনাস করতে পারেন না। আপনি ব্র্যাকের ঘটনা ভুলে গেছেন, নর্থ সাউথ ভুলে গেছেন, ইউল্যাব ভুলে গেছেন, স্ট্যামফোর্ড ভুলে গেছেন, স্টেট ভুলে গেছেন, ড্যাফোডিল ভুলে গেছেন। তাদের কেন কোনো প্রতিনিধি আপনার নতুন ছাত্র সংগঠনে নেই? নাকি শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক সব কিছু হবে? ঢাবি কেন্দ্রিক রাজনীতি হবে, ঢাবি কেন্দ্রিক চাকরি হবে, ঢাবি কেন্দ্রিক বিজনেস হবে, সব কি ঢাবি কেন্দ্রিক? মানে এখন মানে বিষয়টা হয়েছে কি, আন্দোলন ঢাবি যখন বিপদে, দেশ যখন বিপদে, তখন রাজুতে আয়, বিপদ শেষ হলে আমরাই সব। মানে কি ঢাবি যা বলবে তাই দিন শেষে। এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে আপনাদেরকে। আপনারা ছাত্র দলকে গালি দেন, ছাত্র শিবিরকে গালি দেন, নিজেরাই যে দলটা খুললেন, এই দলটা তো প্রথম দিনই আপনারা হোঁচট খেলেন। ভবিষ্যতে কি করবেন আল্লাহ মালুম।